ফরিদগঞ্জে প্রাইভেটকার নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা, অল্পের জন্য বেঁচে যায় চালকসহ যাত্রীদের প্রাণ। ফরিদগঞ্জ থেকে মোশাররফ হোসেন ফারুক মৃধার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদগঞ্জের রায়পুর আঞ্চলিক মহাসড়কে একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছের সাথে সজোরে ধাক্কা খায়। এতে গাড়িতে থাকা যাত্রী ও চালক অক্ষত থাকলেও গাড়িটির সামনে ও পাশে স্বাভাবিক দুমড়ে মুচড়ে যায়। শুক্রবার ১ আগস্ট সকালে পৌরসভার পূর্ব বড়ালী হাজিবাড়ি এলাকার ব্রিজের সামনে রায়পুর ফরিদগঞ্জ আঞ্চলিক মহাসড়কে এ দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িটি দ্রুতগতিতে রায়পুর ফরিদগঞ্জ আঞ্চলিক মহাসড়ক দিয়ে ঢাকার অভিমুখে রওনা হচ্ছিল। গাড়িটির অতিরিক্ত গতি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছের সাথে ধাক্কা লাগে। পরে স্থানীয়দের সহযোগিতায় গাড়িতে থাকা যাত্রী ও চালককে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। গাড়িটির সামনে ও পাশে স্বাভাবিক দুমড়ে মুচড়ে গেলেও দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটেনি বলে জানা গেছে। গাড়ির অতিরিক্ত গতির পাশাপাশি সড়কের বিভিন্ন স্থানে গর্ত ও বাঁক থাকায় দুর্ঘটনার ঝুঁকি বেড়েছে, এমনটাই জানালেন স্থানীয়রা।